আর 4টার সময় উঠছে, এখন 4টা বাজে, এখন খালি উঠলাম, উঠে মুখটা ধুই। আকাশ মানে সেই রকম লাগছে দেখে।
গাইস, ফুটবল খেললে এলাম বাসার ভিতরে।
গাইস, ফেসবুক মনিটাইজেশন করছি।
গাইস,
অনেক সুন্দর, অনেক অনেক আরামদায়ক বিষয়। তো।
গ্যাং লোকে আঁকে গ্যাংস্টার, আর একা লাগলেই একা বলে একা আসে। গ্যাংস্টার গ্যাং নিয়ে আসে আর মনস্টার একা আসে। তো পানির সময় কালার ডুবার অনেক সুন্দর লাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, ইসমি Emdadul Haque, Ismail তার vlog ভিডিও। তো গাইস, এখন বাজে 4টে বাজে। তো সারাদিন ধরে বৃষ্টি দিতেছে, আজকে সারাদিন ধরে বৃষ্টি দিতেছে। এখন তো আকাশের অবস্থা দেখেন, মানে ফুল অন্ধকার বৃষ্টির কারণে। আবারও বৃষ্টি আসবে, আবারও বৃষ্টি আসবে। তো বৃষ্টির কারণে অন্ধকার হয়ে আছে। ঘুমাচ্ছিলাম, এখন উঠলাম 4টের সময়। আর 4টের সময় উঠছি, এখন 4টে বাজে, এখন খালি উঠলাম, উঠে মুখটা ধুইলাম। তো ফুল একবারে আকাশ অন্ধকার হয়ে আছে। ঘুমে বলতে শুয়ে আছিলাম, ঘুম উঠছে 2টার সময়, শুয়ে আছিলাম। তো আজকে বৃষ্টি সারাদিন ধরে বৃষ্টি হইব, বৃষ্টি হইতেছে আর হইব। তো এখন বৃষ্টি হালকা একটু কম আছে, আবার কিছুক্ষণ পর আবার বৃষ্টি নাম, এখনও ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে, আবার কিছুক্ষণ পর আবার বৃষ্টি নামবো। বুঝা যাইতেছে যে বৃষ্টি আবার আসবে, আবার যে বৃষ্টি আসবে বুঝে যাইতেছে। তো গাইস, দেখা যাক কী করা যায় ইনশাল্লাহ। সবাই সাথে থাকেন, দোয়া করেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো ইনশাল্লাহ সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো গাইস, পরে কী করবো ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। আকাশ মানে সেই রকম লাগছে দেখে, একেবারে সেই রকম।
তো দেখেন অন্ধকারের কারণে, আকাশের বৃষ্টির কারণে আকাশ একেবারে অন্ধকার হয়ে আছে, একেবারে অন্যরকম লাগতেছে দৃশ্যটা, একেবারে অন্যরকম। বৃষ্টির কারণে একেবারে দৃশ্য অন্যরকম লাগতেছে। তো দেখা যাক কি করা যায়, ইনশাল্লাহ পরে কি করতে পারি সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই দোয়া করেন, আর দেখা যাক কি করতে পারি।
গাইস, ফুটবল খেলতে এলাম বাসার ভিতরে। ফুটবল কালকেও খেলছি, আজকেও খেলছি, কালকেও খেলতে পারি। গরু বাজার আর যাইতে পারি না বৃষ্টির মধ্যে, গরু বাজার তো যাইবো কীভাবে বৃষ্টির মধ্যে, গরু বাজার খুবই ভয়ঙ্কর ভেজাল। তো গরু বাজার গিয়ে দেখা যাক গরু বাজার নিয়ে যাইতে পারি ঈদের আগে, যদি না যাইতে পারি কিচ্ছু করার নাই। তো গরু বাজারের ব্লগ হবে না যদি না যাইতে পারি, কি আর করার। সফলতা খুবই আসতে খুবই কষ্টের, ইনশাল্লাহ দেখা যাক কি হয়, সফলতা আসবে।
গাইস, ফেসবুক মনিটাইজেশন করছি, করবো, সব কিছু ওকে, এখন মনিটাইজেশন করবো। আর এখন আমি আছি ওয়াকওয়ের মধ্যে, বৃষ্টি পড়তেছে, তো দেখা যাক পরে কি হয়।
গাইস, আরও 1000 ফলোয়ার লাগে ফেসবুকে মনিটাইজেশন অন হইতে, মানে ফুলভাবে আর্নিং করতে। তো দেখা যাক আর একটা ভিডিও নিয়ে viral হয় ইনশাল্লাহ। ধৈর্য ধরে আছি, ধৈর্যের একটা ফল তো পাইনি। ফেসবুক থেকে YouTube থেকে ইনশাল্লাহ একদিন অনেক অনেক আর্নিং হবে আমার ইনশাল্লাহ, সেই অপেক্ষায় আছি ইনশাল্লাহ একদিন আমার সফলতা অর্জন হবে ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়।
রাতের ভিউ is good, রাতের প্রাকৃতিক খুব সুন্দর। আর 2 দিন, আজকে আর 3 দিন মনে হয় কুরবানি ঈদের, কালকের থেকে হজের আনুষ্ঠানিকতা সব শুরু। তো ইনশাল্লাহ একদিন অনেক সুন্দর, অনেক অনেক আরামদায়ক বিষয়। তো অনেক জায়গাটা অনেক বলতে আমার বাসার এরিয়াটা সুন্দর আছে, গাছের কারণে অনেক সুন্দর লাগে আমার সব সময়। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় আমি একদিন অনেক দূর এগিয়ে যাব আমার লক্ষ্যে।
আমার লক্ষ্যে ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যাবো আপনাদের ভালোবাসায়। তো গাইজ আজকে কী কী করলাম সারাদিন, ফুটবল খেলাতে গেলাম, ঘুম থেকে উঠতে দেখে বৃষ্টি, সারাদিন বৃষ্টি আছিল। ঘুম থেকে উঠতে আকাশের অবস্থা একবারে অন্যরকম। তারপর আবার বৃষ্টি এলো, তো বৃষ্টির মধ্যে গেলাম ফুটবল খেলা, তো ফুটবল খেললে এলাম, খুব মজার খেলা হয়েছে। তবে কালকের থেকে আজকের থেকে কালকে খেলাটা মজা হয়েছিল, তো আজকে তেমন বেশি মজা হয়েছে না বলতে একটা ফুলা হইলেছি বেশি ফালতু, বেশি বুঝে যে তাদেরকে নিয়ে খেললে খুবই ঝামেলা, বুঝদারকে নিয়ে খেললে অনেক ঝামেলা। তো দেখা যাক কি করা যায়। কালকে এই যে দেখেন, আর লাইটটা নিবা, তোর মুখটা দেখাইলি, লাইটটা নিবা, দুসকে নিয়ে কালকে যাব। তোর লাইটটা তোর মুখের দ্বারা ধরছেন। এই যে দেখেন, দুসকে নিয়ে কালকে যাবো গরু বাজার, দুসকে নিয়ে কালকে গরু বাজার যাবো। তো গরু বাজার গিয়া কী কী করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। শিওর না, কারণ সে এখন ব্যস্ত, ইদানিং ব্যস্ত হয়ে গেছে। যদি তার ব্যস্ততা কমে তাহলে আমরা একটু গরু বাজার যাব। তো আকাশের অবস্থা দেখেন, অনেক সুন্দর আকাশ, অনেক সুন্দর। ইনশাল্লাহ একদিন হাজার হাজার ভিউ, হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, হাজার হাজার টাকা ইনকাম হবে, ডলার। তো সেই দিনের অপেক্ষায় আছি। ইনশাল্লাহ YouTube থেকে অনেক আর্নিং আসবে, ফেসবুক থেকে আসবে, YouTube, ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু থেকে আর্নিং আসবে, আসবে রে ভাই। ধৈর্য ধরে থাকলে সফলতা যে কবে আসে বলা যায় না। ইনশাল্লাহ ধৈর্য ধরে থাকতে হয়। ধৈর্য এমন এক জিনিস আপনাকে অনেক কিছু পরিবর্তন করে দিবে। ধৈর্যই আপনার লাইফটাকে চেঞ্জ করে দিবে। যদি আপনি ধৈর্য ধরে থাকতে পারেন আপনার জীবন একবারে চেঞ্জ করে দিবে।
নেদারল্যান্ডের 157 টার্গেট। কিদা মাতে Bangladesh বুঝে হারবো? আপনারা কি বলেন, Bangladesh হারবো না? Bangladesh হারবে না। গ্যাং লোকে আকে কে গ্যাংস্টার, আর একা লাগলেই একা বলে মনস্টার। মনস্টার আর গ্যাংস্টারের মধ্যে তফাৎ কি জানেন? গ্যাংস্টার গ্যাং নিয়ে আসে আর মনস্টার একা আসে। গ্যাংস্টার গ্যাং নিয়ে আসে আর মনস্টার একা আসে। তো আমি বাইরে হাঁটাহাঁটি করতেছি, বাইরের হাঁটাহাঁটি পরিবেশ অনেক সবসময় সুন্দর থাকে। বাইরের পরিবেশটা সবসময় সুন্দর, একেবারে অন্যরকম থাকে বাইরের পরিবেশ, সেই রকম লাগে। Guys guys guys, it's night is good moment, অনেক সুন্দর view, natural view is good. Kaladuba is very natural view, is Kaladuba scene is very good, but পানির সময় ঘাট ডুবার অনেক সুন্দর লাগে। তো এই যে দেখেন তারা যাইতেছে মাছ মারার জন্য, মাছ মারার উদ্দেশ্যে যাইতেছে, এরা মাছ মারার উদ্দেশ্যে যাইতেছে। তো গাইস আমি এখন বাসাতে ঢুকে যাবো, খাওয়া দাওয়া করছি না, মনে হয় 11:30 বাজে। গিয়ে একটু Bangladesh এর খেলা দেখবো। তো Bangladesh এর খেলা দেখিয়ে দেখি কি হয়, Bangladesh এ হারে না জিতে। তো Bangladesh এর খেলা দেখবো, খেলা দেখার পর দেখা যাক কি করা যায়। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসায়। তো এখন Bangladesh এর খেলা দেখবো আর ভাত খাইমু, খেলা দেখবো আর ভাত খাইমু, খেলা দেখবো আর ভাত খাইমু। তো এইভাবেই অনেক সময় কাটাইমু। তো Bangladesh এর খেলা মনে হয় শেষের পথে, 13 ওভার দেখতে গেছিলাম। তো ইনশাল্লাহ দেখা যাক কি হয় Bangladesh এর। তো গাইস আকাশের একটু অবস্থা দেখেন, আকাশের অবস্থা মেঘলা হয়ে আছে, মানে বৃষ্টি আসতে পারে, আকাশে বৃষ্টি আসতে পারে। তো গাইস পরে দেখা হচ্ছে, পরে কি করবো ইনশাল্লাহ সবকিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো।
গাইস নুডলস তৈরি করছি, নুডলস নুডলস খাইমু, টিভি দেখমু আর খাইমু, খেলা দেখতে দেখি। ভাত খাইছি না, নুডলস খাইতেছি, পরে ভাত খাইমু। তো পরে দেখা হচ্ছে। গাইস খাওয়া দাওয়া শেষ, প্রাণের Bangladesh. তো সবাই কী কী আজকে সারাদিন করলাম সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। ইনশাল্লাহ সামনে কী কী করবো ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো আমি তো মূলত একটা জিনিসকে ফুটিয়ে তুলে ধরার চেষ্টা করতে চাই, কিন্তু এইরকম ব্লগ তো আমি করতে পারতেছি না ইনশাল্লাহ। মনে করেন এই পালংটা, এই পালংয়ের কী কাঠ, কে কে করছে, কয়জন লোকে, কেমনে হয়েছে, এই ফুলটা তুলতে সে কীভাবে শিখছে, কেমনে কি, এটাই তুলে ধরার হিস্টোরি, এটার হিস্টোরি এটাই তুলে ধরতে চাই। তো এরকম ব্লগ আমি করতে পারতেছি না, এটা আমার মূল ইচ্ছা এই ব্লগ। তো ইনশাল্লাহ একদিন হবে, এটা করব। তো ঘটনা হচ্ছে মূল আমার সাবস্ক্রাইবার কম, যেখানে যাই এখানে বিল লেগে জায়গা। তো ভাই চ্যানেলের নাম কি, চ্যানেলের নাম কি, তখন খুব মানে নিজের হেল্পলেস লাগে। আমার চ্যানেল নাই, তাদেরকে কি বলবো, চ্যানেলে সাবস্ক্রাইবার কম, অনেকে তো হাসে, অনেকে মস্করা করে, তাও আমি কিছু ভাবি না, আমি এগিয়ে যাইতেছি। মূল যে কথা এটার জন্য আমি যাইতেছি না, আমার কথা হইলে একটু যদি চ্যানেলটা গ্রো হয় শর্টস দিয়ে, তারপরে আমি এগুলো ব্লগ করবো ইনশাল্লাহ। তো তারপরেও করবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন অনেক দূরে এগিয়ে যাই। আর অবশ্যই সবাই আমার YouTube চ্যানেল subscribe করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ এগুলোর মধ্যে আমি সবসময় অ্যাক্টিভ। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর টিকটকও চালাইতেছি,
তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যেন অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ। আবারও অন্য কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সবাই সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।